ভারতের তথ্য প্রযুক্তি হাব বেঙ্গালুরুতে দোকানদাররা ইউপিআইতে পেমেন্ট নিতে চাইছে না। তবে কেন? ওই শহরের একাধিক ছোট বিক্রেতা no upi cash only board লাগিয়েছে। এর কারণ, তথ্য অনুযায়ী বেঙ্গালুরুর একাধিক স্ট্রিট ফুডের দোকান থেকে শুরু করে ছোট দোকানদাররা পরপর জিএসটি নোটিশ পেয়েছে। তাদের থেকে লক্ষ লক্ষ টাকা ট্যাক্স দাবি করা হয়েছে। আর এই নোটিশের কারণেই সেখানকার ছোট বিক্রেতারা সংকটে পড়েছেন। এর ফলে অনেকেই ক্যাশে পেমেন্ট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যাতে ইউপিআই এর মাধ্যমে আর্থিক লেনদেন জিএসটি কর্তৃপক্ষের নজরে না আসে। জিএসটি আইন অনুসারে কোনো ব্যবসার বার্ষিক টার্নওভার চল্লিশ লক্ষের বেশি হলে সেই ব্যবসার জিএসটি রেজিস্ট্রেশন থাকতে হবে ও জিএসটি পেমেন্ট করতে হবে। বাণিজ্য কর বিভাগ জানিয়েছে, এই নোটিশগুলো শুধুমাত্র সেই সমস্ত ব্যবসায়ীদের পাঠানো হয়েছে যাদের দু হাজার একুশ বাইশ অর্থবর্ষের পরের হিসাব চল্লিশ লক্ষের লিমিট পার করেছে। আধিকারিকরা মনে করেন, এই ধরনের ব্যবসাগুলো জিএসটির অধীনে আসা দরকার ও তাদের প্রয়োজনীয় কর জমাও করা দরকার। এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত বলে আপনার মনে হয়?